আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, আর আমার সাথে আমার ভাতিজা আছে মোহাম্মদ সিফাত। যাই হোক, আপনাদের আজকে জানিয়ে দেবো এই রকম আপনারা ওয়ালটন ব্র্যান্ডের থেকে শুরু করে আরও অনেক ব্র্যান্ডের আপনারা এই সোলার প্যানেল নিতে পারবেন, ব্যাটারি নিতে পারবেন এবং ফ্যান, সোলার ফ্যানও নিতে পারবেন। আমি আপনাদের জানিয়ে দেই যে এই গরমে কারেন্ট যেহেতু থাকতেছে না, বিদ্যুৎ আপনাদের অনেক জায়গায় বিদ্যুতের সমস্যা, এরকম সোলার প্যানেলের উপর যদি আপনারা নির্ভরশীল হয়ে যান অনেকাংশে আপনাদের অনেক উপকার হবে। সেক্ষেত্রে সোলার প্যানেল একবার যদি আপনারা কিনে লাগান তাহলে আপনাদের এটা 20 বছর ওয়ারেন্টি, আপনি থাকবেন না কিন্তু এই জিনিস থাকবে, 20 বছর ওয়ারেন্টি আছে। আপনারা খুব সহজে এই যেরকম একটা কার্ড পাবেন, এই কার্ডটাও দেওয়া থাকবে, ওয়ারেন্টি কার্ড সোলার প্যানেলের। এটা হচ্ছে সোলার প্যানেলের ওয়াট হিসেবে আমরা বিক্রি করি। আপনারা চাইলে, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডেরও সোলার প্যানেল আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলাইনে অথবা অফলাইন। এই সোলার প্যানেলটা কেনার পর আপনাদের অনেক উপকার হবে। এই সোলার প্যানেলের মাধ্যমে আপনারা ব্যাটারি চার্জ করবেন, সেই ব্যাটারিটাকে আবার আপনারা যদি আবার নতুন কোনো পদ্ধতি সিস্টেম তৈরি করেন সেক্ষেত্রে সোলার প্যানেল দিয়ে চার্জ করবেন এবং ইনভার্টারের মাধ্যমে আপনারা ডিসি থেকে এসিতে রূপান্তর করে আপনাদের বাসায় যে সিলিং ফ্যান লাইট আছে সেগুলো চালাইতে পারেন। যদি আপনারা না চান তাহলে আমাদের কাছ থেকে সোলারের ফ্যানও নিতে পারবেন। এই যে সেফের সোলারের ফ্যান, এগুলো হচ্ছে ওয়ালটন কোম্পানির সোলার ফ্যান। এই সোলার প্যানেলের হচ্ছে এটা হচ্ছে ইনপুট পাওয়ার 18 ওয়াট, কারেন্ট হচ্ছে 1.6 এম্পিয়ার। আমি দেখে দেখে টেকনিক্যাল ইনফরমেশনগুলো বলতেছি। এটা হচ্ছে ডিসি 12 ভোল্ট, 12 ভোল্ট ব্যাটারি যদি আপনারা লাগান, আর আপনারা চাইলে আমাদের কাছ থেকেও ব্যাটারি কিনতে পারবেন। আপনারা আপনাদের নিকটস্থ জায়গা থেকেও ব্যাটারি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো নিলে আপনারা 20 বছর গ্যারান্টি পাবেন, আপনারা অন্য জায়গাতে নিলেও গ্যারান্টি পাবেন, কিন্তু আমাদের কাছে একটু হলেও ছাড় পাবেন। এবং এটার হচ্ছে ওয়াট আমরা বিক্রি করতেছি অন্য জায়গায় আপনারা 67 টাকা, 68 টাকা, 70 টাকা কিনবেন, আমাদের কাছ থেকে কিনবেন শুধুমাত্র এই গরমের জন্য আপনাদের বিশেষ ছাড়ে 50 টাকা ওয়াট। এক ওয়াটের প্রাইস হচ্ছে 50 টাকা। আপনারা চাইলে যত ওয়াটের আপনারা নিতে চান প্যানেল আপনারা নিতে পারবেন। স্টকে আমাদের সোলার ফ্যান অনেক আছে, আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। এখন আসি আমরা প্যানেল সম্পর্কে একটু কথা বলি। এটা হচ্ছে 100 ওয়াটের প্যানেল, আপনারা যেটা দেখছেন স্ক্রিনের মাধ্যমে এটা হচ্ছে 100 ওয়াটের প্যানেল। এই যে প্যানেলের যে মডেলটা দেওয়া আছে SSOL MONO mono 100 watt, অর্থাৎ 100 ওয়াট সোলার প্যানেল। এটা হচ্ছে অল্প যদি সূর্যের আলো থাকে এরপরও আপনারা এটার থেকে ব্যাটারি চার্জ করবে, খুব সহজে চার্জ করবে। এটার সাইজ দেওয়া আছে, ডায়ামেনশন এই যে আপনাদের দেওয়া আছে 690 গুণন 780 গুণন 30 mm মিলিমিটার। এবং এটার কোয়ালিটি একটার ভিতর এক পিস করে থাকে। এই যে লিখেই দেওয়া আছে 20 বছর গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি, এখানে লোগো দেওয়া আছে। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির সেফ।
আপনাদেরকে সেভ করার জন্যই এই সেভ ওয়ালটন কোম্পানির এই সেভ চলে এসেছে আপনাদের মাঝে। এটা আপনারা কিনতে পারেন নির্দ্বিধায়, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর সমস্যা হলেও বাংলাদেশের যে কোনো প্রান্তেও যদি সমস্যা হয় তাহলে আপনারা ওয়ালটনের নিকটস্থ শাখায় গিয়ে আপনারা এটার সার্ভিস নিতে পারবেন। পিছনটা একটু দেখাও তো সিফাত তুমি, এই যে। আর এটা লাইন কিভাবে করে আপনারা বাসাতে নিজে নিজেই লাইন করতে পারবেন, অথবা আমার একটি ভিডিও আছে সেই ভিডিওটা দেখতে পারেন, RMT electrical, এইটা ইউটিউবে সার্চ করবেন অথবা ফেসবুকে সার্চ করবেন, তাহলে আপনারা এই ভিডিওটা দেখে এটা panel আপনারা বাসায় নিয়ে নিজে নিজেই আপনারা সেটিং করে নিতে পারবেন। এখানে প্লাস মাইনাসের দুটা টার্মিনাল আছে, প্লাস এবং মাইনাস। আপনারা সহজে একটা কন্ট্রোলার বক্সে আপনারা সেটিং করে নিতে পারবেন। এটা ইনফরমেশন আমি আপনাদের দিয়ে দিলাম, এটা সেটিং করার পদ্ধতি আমার ভিডিওতে দেওয়া আছে। এটার ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে, যে এটার টেকনিক্যাল ইনফরমেশনগুলো এখানে আমি এগুলো সবগুলো ভিডিওর মাধ্যমে পড়িয়ে সম্ভব হচ্ছে না। তো এটা আপনারা খোলাবেন, খোলার পর এখানে দুইটা তার ব্যবহার করে বের করে আপনারা এটা হচ্ছে সেটিং করতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি আজকে panel সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। আর এই প্যানেলগুলো অসম্ভব অনেকগুলো panel আমাদের কাছে আছে, এই যে আমাদের স্টকে আছে, দেখেছি বাত এটা রাখো তো বাবা। এই যে আমাদের কাছে আরও স্টকে আছে, আমাদের গোডাউনে আরও আছে। তো চাইলে আপনারা আপনাদের মতো যত ওয়াট দরকার হয় আমাদের কাছ থেকে সহজে নিতে পারবেন। সোলারের আরও আনুষঙ্গিক যে যন্ত্রাংশগুলো লাগে, চার্জ কন্ট্রোলার, এই চার্জ কন্ট্রোলার আমাদের কাছে পাবেন। আপনারা এই যদি নেন সেই অনুযায়ী আমরা আপনাদের সবগুলো সেট করে দিতে পারবো। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। শুধু ওয়ালটন নয়, ওয়ালটন ছাড়াও আপনারা অন্যান্য ব্র্যান্ডের সোলার প্যানেল আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো অনলাইনের আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের অনেক লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট গিয়েও আপনারা এই panel আইডেন্টিফিকেশনগুলো বুঝতে পারবেন, জানতে পারবেন। তো ভিডিওটি আর দীর্ঘ করছি না, এই panel সম্পর্কে আমার ভিডিওটি ছিল। আপনারা প্যানেলের যাবতীয় মালামাল খুচরা এবং পাইকারি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা অনলাইনে কিনবেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা সরাসরি আমাদেরকে টেলিফোন করবেন। এছাড়াও আপনারা যারা অফলাইনে কিনবেন, ঢাকার মধ্যে যারা কিনবেন অফলাইনে, আমাদের ঠিকানা জামগড়া, শিমুলতলা, ফকিরবাড়ি রোড, ঢাকা ইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা। ঢাকা ইপিজেডের পাশেই আমাদের এই শোরুম। আপনারা চাইলে এখানে এসেও সরাসরি কিনে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।